অসম্ভব সুন্দর লাগে আমার কাছে রাতের পরিবেশটা। আমি সবসময় রাতেই বেশি পছন্দ করি ভিডিও করাতে আর এই দোল খেতে। আমার কাছে কিন্তু দারুণ মনে হয় এই পরিবেশটা, খুব ভালো লাগে আমার। এই রাতের বেলা যখন আমি একদম খোলা আকাশের নিচে বসে দোল খাই আর বাতাসটা উপভোগ করি, এই প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করি, অসম্ভব দারুণ লাগে আমার কাছে। আমার মন চায় আমি যেন সারা রাত আমি এখানেই বসে থাকি, কিন্তু বন্ধুরা সারা রাত তো বসে থাকা যাবে না খোলা আকাশের নিচে, তাই না? তাই আমি অনেক রাত পর্যন্তই আমার এই গার্ডেনে আমি বসে থাকি। আমার আমার এই গার্ডেনটা আমার সবচাইতে ফেভারেট জায়গা। আমি সব সময় এখানে রাতে অনেক সময় দেই। আমি একা নই, আমার হাজবেন্ড, আমার দুই ছেলেও সব সময় এখানেই আমরা সুযোগ পেলেই এখানে বসে থাকি। আসলে আজকে কিছুই বলতে ইচ্ছা করছে না, কোনো কথাই বলতে ইচ্ছা করছে না, শুধু উপভোগ করুন আমার এই পরিবেশটা, উপভোগ করুন আমার এই বাতাসটা, উপভোগ করুন আমাদের এই গাছগুলো আছে, সেই গাছগুলো যে কত সুন্দর দোল খাচ্ছে সেইটা উপভোগ করুন। আজকে আমি কিন্তু খুব একটা কথা বলছি না আপনাদের সাথে। আজকে আবহাওয়াটা সেই লাগছে, খুবই ভালো লাগছে আজকে আবহাওয়াটা। ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, একদম গাছগুলো দোল খাচ্ছে, আমিও দোল খাচ্ছি। আজকে অবশ্য আকাশে চাঁদ নেই, অন্ধকার আকাশ, তারপরেও অন্ধকার আকাশটাকে দেখতে দারুণ লাগছে। নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগছে। বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই পরিবেশটা।